নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো ক্যান্ডিড মাউথ পেন লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটির ব্যবহার করার নিয়ম কি হয়ে থাকে ও এটি কতদিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, প্রথমেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ঔষধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি Glenmark pharmaceutical private limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি 25 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 170 টাকা থেকে 190 টাকার মধ্যে। বন্ধুরা, এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি বাজারে যে কোনো খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি মূলত clotrimazole 1% with volume oral thrush ট্রিটমেন্টের জন্য তৈরি করা হয়েছে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের মুখের ভিতরে বর্ণালী অ্যান্টিফাঙ্গাল ইনফেকশনের ফলে মুখের ভিতরে ফাঙ্গাল ইনফেকশন, নবজাতক ও শিশু বাচ্চাদের দুধ খেতে খেতে জিভার মধ্যে ছালা পড়ে যাওয়া, মুখের ভিতরে জিভার মধ্যে সাদা সাদা ছোপ ছোপ হওয়া ও মুখের ভিতরে যে কোনো ইনফেকশনের প্রতিরোধক হিসেবে এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের কি করে ব্যবহার করতে হবে। এটি নবজাতক ও শিশু বাচ্চাদের ব্যবহার করার আগে অবশ্যই ভালো করে সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিয়ে আঙুলের মাথায় 1 থেকে 2 ফোঁটা করে ক্যান্ডিড মাউথ পেন লোশন নিয়ে নবজাতক ও শিশু বাচ্চা মুখের ভিতরে ভালো করে লাগিয়ে দিতে হবে। সারাদিনে 2 থেকে 3 বার করে 5 থেকে 7 দিন পর্যন্ত খাবার পরে ব্যবহার করা যেতে পারে এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি মুখের ভিতরে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি ব্যবহারের ফলে নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই ক্যান্ডিড মাউথ পেন লোশনটি নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করার ফলে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। সেগুলি হলো মুখের ভিতরে জ্বালা পোড়া করা, অতিরিক্ত মাত্রায় কান্না করা ও পাতলা পায়খানার মতো লক্ষণ দেখা যেতে পারে। যদি এই ধরনের কোনো লক্ষণ আপনার নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে দেখতে পান, তাহলে ক্যান্ডিড মাউথ পেন লোশনটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর সাথে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল ক্যান্ডিড মাউথ পেন লোশন সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে আরো এই ধরনের ভিডিও পেতে আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।